হাই ফ্রেন্ডস, এখন চলে এসেছি দাদার বাড়িতে তত্ত্ব সাজাতে। প্রচুর প্রচুর তত্ত্ব সাজাতে হবে। আর এখন বাজে 9টা, সবেমাত্র দুটো তত্ত্ব সাজানো হয়েছে। দেখা যাক কত রাত পর্যন্ত আমরা সাজাই। আমাদের সঙ্গে রয়েছে আরো দুজন ক্যান্ডিডেট।
গায়ে হলুদে যেসব তত্ত্বগুলো যাবে সেগুলোই আমরা আগে করছি। তো হলুদ কালারের শাড়িটাকে আমরা নৌকো আকৃতি করে নিয়েছি। তো এটাকে করতে অনেকটাই কষ্ট হচ্ছে আমাদের, মানে অনেকটা সময় নিচ্ছে। নেক্সট এখানে এতগুলো তত্ত্বের ট্রে আছে, বুঝতেই পেরেছো যে বিয়েবাড়িতে অনেকগুলোই তত্ত্ব যায়। তো সেগুলো পরপর করে আমরা আজকে সাজাবো। তো এই শাড়িটাকে আমরা এখন সাজাতে চলেছি। তো এটাকে আমি করব হচ্ছে প্রজাপতি। তো প্রজাপতিটা ঠিকঠাকভাবে না হলেও মোটামুটিভাবে করা হয়েছে। আর এখানে শাড়িটাকে রেখে দেওয়া হয়েছে। তো এরপর আমরা নেক্সট এই শাড়িটা নিয়েছি। তো এই শাড়িটাকে দেখা যাক কিভাবে কি সাজাই, দেখতে থাকো। যেসব তত্ত্বগুলো আমাদের সাজানো হয়ে গেছে দেখতেই পাচ্ছ, এগুলো হচ্ছে ছেলেদের আর এটা সব মেয়েদের তত্ত্বগুলো রয়েছে এখানে। তো প্রায় আমাদের কমপ্লিটের পথে, বাকি কিছু রয়েছে। তো বেজে গেছে অনেক, তো তাও আমরা বসে বসে সারা রাত তত্ত্ব সাজানোর কাজ করছি। নেক্সট আমাদের মেহেন্দি করতে হবে, তো আজকের রাতে না করলে সকালে আর আমরা টাইম পাবো না। তো কতগুলো তত্ত্ব যাচ্ছে আর কি হচ্ছে সবটাই শেয়ার করব, দেখতে থাকো। তো এখন মোটামুটি বাজে রাত 1টা, আর আমাদের হাতে হচ্ছে এখন মেহেন্দি করা। তো পুরোপুরি মেহেন্দি কমপ্লিট না করেই একটা হাতে মেহেন্দি করেই আমি বাড়ি চলে যাব, কারণ অনেকটা রাত হয়েছে। তো যাই হোক, সকালে যদি আমরা টাইম পাই তো আবার মেহেন্দি করতে বসবো। এখন হচ্ছে বোনের মেহেন্দি। নেক্সট দিন সকালে আবার মেহেন্দি করতে বসে গেছি, কারণ একটা হাত কমপ্লিট না করেই চলে এসেছিলাম। তো মেহেন্দি শুরু হয়েছে, দেখা যাক কখন শেষ হয়। আর বাড়ির ছোট ছোট সদস্যদেরও আমরা মেহেন্দি করে দেব, কারণ বিয়ে তো সবাই সাজগুজ করছে, ওদেরকেও করতে হবে। এখানে আমার সোনামা বসে আছে, তো সবাইকেই ডিস্টার্ব করছে, মেহেন্দি ঘেঁটে দিচ্ছে, তাই তাকে একটা নেল পালিশ হাতে ধরেই আমরা বসিয়ে রেখেছি। তো ওর জন্য দিদিও এখনও মেহেন্দি করতে পারছে না, তো দেখা যাক দিদির কখন মেহেন্দি হয়। আর আমার মেহেন্দিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।
পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে, খাজনা দেব কিসে।
আর এখানে দেখো শেষমেশ দিদি বসে গেছে, সোনামাকে ঘুম পাড়াচ্ছে আর একদিকে মেহেন্দি করছে। তো নেক্সট ব্লগ আসতে চলেছে, পরবর্তী ভিডিওগুলোতে চোখ রাখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।